এই হচ্ছে ইনস্ট্রাকশন, এখানে যেটা ইনস্ট্রাকশন দেওয়া আছে সেই ইনস্ট্রাকশনগুলো বললাম। এইবার আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ আমার মতামত বা আমার কিছু ওপিনিয়ন, আমার কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো আশা করি আপনাদের পরীক্ষার হলে অনেক কাজ দেবে। আচ্ছা, কি কাজে দেবে সেটাও একটু বলি। প্রথম কথা প্রথম কথা আপনারা যখন পরীক্ষার, দেখুন এগুলো ছোট ছোট জিনিস হয়তো সবাই জানেন, সবাই জানেন, সবাই জ্ঞানী, সবাই শিক্ষিত, সবাই হবু শিক্ষক, হ্যাঁ এখানে যোগ্য শিক্ষক রয়েছে। আর আমি দেখবেন একটা ভিডিও করেছিলাম, বলেছিলাম যেখানে কম্পিটিশন কিন্তু সেইভাবে তুলনামূলক আপনারা যেভাবে বলছেন যে বিশাল হাই বিশাল হাই, সেরকম কিন্তু বিশাল হাই কম্পিটিশন বা বিশাল কিছু, বিশাল হাই কাট অফ বা কিছু সেরকম কিন্তু নাও হতে পারে। কেন বলছি সেটা একটু বলে নিই, কারণ আপনারা জানেন যে এই পরীক্ষার জন্য যারা যোগ্য প্রার্থী, যারা যোগ্য চাকরি হারিয়েছে, তারা যে কি পরিমাণ প্রিপারেশন নিতে পেরেছে এই মানসিক মানে দুর্দশাগ্রস্ত অবস্থায়, সেটা ভালো করেই জানেন। তাদের কিন্তু প্রিপারেশন নেই বললেই চলে। এবং বাকি যারা ফ্রেশ ফ্রেশ ক্যান্ডিডেট, তারাও যে সারা বছর ধরে প্রিপারেশন নিয়ে আসছে, সেটা হয়তো নামে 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 মাত্র হাতে গোনা কয়েকজন হবে, বাকিরা কিন্তু এই কদিন পড়াশোনা করছে যা তাই, ঠিক আছে। তো সেইখানে দাঁড়িয়ে আরও অনেক বিষয় আছে, সেই নিয়ে আমরা আলাদা করে ভিডিও করেছি যে কম্পিটিশন কেন, যে আপনারা যতটা ভাবছেন যতটা ভয় পাচ্ছেন ততটা নয়, সেটা পরের বিষয়, সেটা আমি এই বিষয়ে আলোচনা করছি না, অনেক বিতর্কিত বিষয়, অনেকের মানে মনের মনের মিল মতের মিল নাও হতে পারে। এবারে আমি আপনাদের গুরুত্বপূর্ণ যে আমি যে কথাগুলো বলতে চাইছি সেগুলো পরীক্ষা হয়তো কাজে দেবে। আচ্ছা, কি কথাগুলো? প্রথম কথা হচ্ছিল আপনাদের পরীক্ষা হাতে আর কদিন আছে। দেখুন, হাতে এদিকে ছয় দিন, ওদিকে ধরুন বারো তেরো দিন, বারো থেকে তেরো দিন সাপোজ। এই যে যে কটা দিন আছে, এই কটা দিন আমি দেখলাম আমার কাছে হাজারো শিক্ষার্থী বন্ধুরা ফেসবুকে কেউ কেউ হোয়াটসঅ্যাপে, হ্যাঁ কেউ ফেসবুকে, কেউ হোয়াটসঅ্যাপে, কেউ টেলিগ্রামে, কেউ ইউটিউবে, বিভিন্ন জায়গায় কমেন্ট করছে। কেউ বলছে দাদা, কেউ বলছে স্যার, কেউ বলছে ভাই, যাই হোক। তো এক একজনের এক এক রকম সমস্যা, এক একজনের এক এক রকম দুশ্চিন্তা। কেউ বলছে চিন্তায় মরে যাচ্ছি, কেউ বলছে দুশ্চিন্তায় মরে যাচ্ছি, কি হবে, এটাই শেষ সুযোগ, এবার যদি না হয় তাহলে তো আর জীবনেও সুযোগ পাবো না, এবার যদি না হয় তাহলে পরে তো এই তো শেষ, এই যে দশ বছর পরে একবার সুযোগ পেলাম, এই যে ছয় মাসের মধ্যে যদি না হয় তাহলে আমার জীবন শেষ, এই বিভিন্ন রকম কথাবার্তা, বিভিন্ন রকম দুশ্চিন্তা, স্বাভাবিক, এগুলো আসাটা স্বাভাবিক। তবে আমি যেটুকু মনে করি বা যেটুকু বলি, যেটুকু দেখি সায়েন্সের ভাষায় বা আপনাদের আমাদের বৈদিক ভাষায় বা যেভাবে বলুন না কেন, পৌরাণিক ভাষায়, আপনি যত এই মুহূর্তে মানসিকভাবে প্রেশার নেবেন তত আপনার পরীক্ষা খারাপ হবে। যতই আপনার ভালো প্রিপারেশন থাক, কথার মাথায় রাখবেন, যতই আপনার ভালো প্রিপারেশন থাক, এই মুহূর্তে যত প্রেশার নেবেন, যত চাপ নেবেন বেশি বেশি, তত কিন্তু পরীক্ষা খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আবারও বলছি, বি পজিটিভ, সবসময় পজিটিভ থাকবেন, পজিটিভ থিঙ্কিং চিন্তা করবেন, সবসময় পজিটিভ ভাববেন যে আমি যা পড়েছি, যথেষ্ট পড়েছি, সেগুলোই বারবার রিভাইজ দিন, সেগুলোই দেখুন আপনাদের এগুলো বলার কিছু না, আপনারা সব জানেন, তারপরেও আমি বলছি যে সেগুলোই বারবার রিভাইজ দিন, সেগুলোই বারবার ইয়ে করুন, হ্যাঁ, এবং আপনি এটাকে বারবার মনে মনে রিপিট করুন অন্তত ভোরে উঠে এই কটা দিন অন্তত, যে পরীক্ষায় যায় আসুক যে প্রশ্নই আসুক অবশ্যই আমি পারবো, আমি যা পড়েছি এর মধ্যেই আসবে, এগুলোই আমার যথেষ্ট, আমি পড়েছি। কখনোই মাথায় চিন্তা, নেগেটিভ চিন্তা আনবেন না যে না আমি পারিনি, আমি পারবো না, আমার এটা কমপ্লিট হয়নি, ওটা কমপ্লিট হয়নি, এত কিছু কমপ্লিট হয়নি, আমার হবে না, আমার দ্বারা হবে না। এগুলো যত ভাববেন তত আপনার পরীক্ষা খারাপ হবে এবং তত দেখবেন পরীক্ষা হলে কমন বাদেনি, পরিষ্কার কথা। আর যত পজিটিভ ভাববেন, যত বেশি বেশি পজিটিভ ভেবে পড়াশোনা করবেন, তত দেখবেন যে আপনার পরীক্ষা হলেও সেটা অনেক কাজে দিচ্ছে। গেল, এটা কিন্তু সায়েন্স এবং দুই রকমভাবেই প্রমাণিত। যত পজিটিভ ভাববেন তত পজিটিভ হবে, সেভাবে করে আপনাকে এগিয়ে যেতে হবে। মাথা ঠান্ডা রেখে, উত্তেজিত হওয়া যাবে না, মাথা পুরো ঠান্ডা রাখতে হবে যে কটা দিন আছে ভালো মতো। বাড়িতে কোনো অশান্তি ঝগড়াঝাটি এর মধ্যে জড়াবেন না, ঠিক আছে? ঝগড়াঝাটি অশান্তির মধ্যে বেরোবেন না, বাড়ি থেকে বেশি বেরোতে হবে না রাস্তাঘাটে। বাড়িতে বসে বিন্দাস পড়াশোনা করুন, পড়াশোনা না করতে ইচ্ছা করলে অন্য কিছু করুন, গল্প করুন, ঘুমিয়ে থাকুন, ঠিক আছে? কিন্তু এই মুহূর্তে এই কটা দিন অন্তত মস্তিষ্কটা একদম ঠান্ডা রাখুন। আচ্ছা, এবারে পরবর্তী বিষয় কি? পরবর্তী বিষয়টা দেখুন, পরীক্ষার হলে অবশ্যই দু চার ঘন্টা আগেই পৌঁছান। এক্সাম ভেন্যুটা ভালো করে দেখে নেবেন। যদি কোনো কারণবশত মিস্টেকলি এক এক এক্সাম ভেন্যু থেকে অন্য এক্সাম ভেন্যুতে চলে গেছেন, দেখেন দেখে দেখলেন যে সেখানে আমার ইয়ে নেই, হ্যাঁ নাম নেই বা সেখানে আমার লিস্ট নেই, তো এই জন্য দু চার ঘন্টা আগে পৌঁছানোই বেস্ট। এবং সেখানে পৌঁছে অবশ্যই সবার আগে গিয়ে লিস্টটা দেখে নিন, লিস্টটা দেখে নিন যে কত নম্বর কত নম্বর রুমে কত নম্বর কি কোথায় পড়েছে, সেটা দেখে একদম সুন্দর করে মাইন্ডে নিন আমার যে সেকেন্ড ফ্লোরে অমক অমক রুমে উনিশ নম্বর রুম না কুড়ি নম্বর রুম, হ্যাঁ সেটা দেখে নিলেন, তাহলে প্রেশারটা কমে গেল। কারণ এগুলো দাপাদাপি তাড়াহুড়ো করলে কিন্তু পরীক্ষার হলে একটা প্রেশার আসে। এগুলো আগে আগে গিয়ে এগুলো আগে আপনাকে সেটেলমেন্ট করে নিতে হবে। এবার আপনি মনে করুন আপনার সার্চিং হয়ে গেল সব কিছু। আর ভালো একটা কথা বলে দিচ্ছি, পরীক্ষার হলে গিয়ে যারা পর্যাপ্ত পরিমাণে প্রিপারেশন নিচ্ছেন বা ঠান্ডা মাথায় ভালো মতো পরীক্ষা দিতে চান, তারা কোথায় কি হচ্ছে, কে কি পাচ্ছে, কোথায় কোন গল্প শোনা যাচ্ছে, হ্যাঁ এখানে প্রশ্ন ওখানে প্রশ্ন, এই ধরনের গল্প যারা কান দেবেন তাহলে কিন্তু ওই পরীক্ষার হলে বসে হাজার ভালো প্রিপারেশন নিয়েও কিন্তু পরীক্ষা খারাপ হয়ে যায় যদি মাথার মধ্যে এগুলো একবার ঢুকে যায়। আর পাশে কে কি পড়ছে কে কি করছে এগুলো নিয়ে একদম চিন্তা করা যাবে না। আমি যা পড়েছি বেস্ট করেছি, আমি যা পারবো তা কেউ, আমি যা জানি তা যথেষ্ট, ঠিক আছে, আমি I am the best. শুধু এই থিঙ্কিংটা মাথায় রাখতে হবে যে আমি এখানে যত যতজন আছে তার মধ্যে আমি বেস্ট, আমি পারবো, আমি পারি, আমাকে পেতে হবে, আমাকে আমার তো হাজার হাজার সিট লাগবে না, আমার একটা সিট লাগবে। অর্থাৎ আমার কোনো চিন্তা নেই বা কে কি করলো কে কি পেলো ওসবের ধান্দায় চোখ দেওয়া যাবে না। বেশ, আর এবার ধরেই রাখুন যে এত কিছুর পরেও আশা করা যায় কোনো কিছু হবে না, এই জন্য এগুলো মাথার থেকে পুরোপুরি উড়িয়ে দিতে হবে পরীক্ষার হলে অন্তত। তো পরীক্ষার হলে চেকিং হয়ে গেল, অবশ্যই আগে ভাগেই ঢুকবেন, হ্যাঁ ঢুকে প্রয়োজনে ভিতরে ঢুকে একটু শান্ত মাথায় বসবেন, মাথাটা ঠান্ডা করার চেষ্টা করবেন আগে আগে ঢুকে, হুম তা শেষের দিকে তাড়াহুড়ো করে ঢুকবেন না। এবার ভিতরে ঢুকলেন, পেনটাকে বাড়ি থেকে ভালো করে আগে আপনি যে পেনটা নিচ্ছেন কালো বল পেন, সঙ্গে দুটো পেন নেবেন, মিনিমাম দুটো পেন নেবেন কালো, বল পয়েন্ট ভালো পেন নেবেন, এখন দেখবেন ভালো পেন পাওয়া যায়, সেই পেনগুলো ভালো করে একটু দাগিয়ে দেখে নেবেন যে ঘপ করে কালি পড়ছে কিনা, এগুলো একটু চেক করে, এগুলো ছোটো ছোটো বিষয় কিন্তু চেক করে নিতে হয়, ভালো করে চেক করে নেবেন। অ্যাডমিট কার্ডটা ভালো করে বাড়িতে বাড়ি থেকে বেরোনোর আগে অ্যাডমিট কার্ড, আপনার আধার কার্ড বা সঙ্গে যে ডকুমেন্টসগুলো নিচ্ছেন, যে ফটো নিচ্ছেন, সেগুলো ঠিকঠাক মতো ব্যাগে ঢুকিয়েছেন কিনা, এগুলো একটু ভালো করে দেখে নেবেন বাড়ি থেকে বেরোয়। এগুলো কিন্তু ছোটো ছোটো জিনিস ভুল হয়ে যায়, ঠিক আছে, দাপাদাপি করে। আচ্ছা, এইগুলো কিন্তু একটু ভালো করে আপনাকে পরীক্ষার হলে যাওয়ার আগে গুছিয়ে নিতে হবে। বেশ, এবার গুছিয়ে নিয়ে পরীক্ষার হলে গেলেন, পরীক্ষার হলে ঢুকলেন, চেকিং টেকিং হয়ে গেল, ভিতরে ঢুকে বসে পড়লেন, সিট নম্বর সুন্দর করে দেখে। এইবার পাশে বসে পাশে বসে আমি বলবো যে শেয়ারিং না করে নিজে যদি কনফিডেন্স থাকে তাহলে অবশ্যই শেয়ারিংয়ে যাবেন না, পরীক্ষা খারাপ হয়ে যায়। সে আপনাকে সঠিক বলছে কিনা তার কিন্তু কোনো গ্যারান্টি, আপনি যেটা জানবেন না সে যেটা বলবে সেটাই সঠিক মনে হবে। তো এই জন্য শেয়ারিংয়ে যাবেন না, নিজের চেষ্টায় যদি সেই কনফিডেন্স থাকে তাহলে অবশ্যই অন্যদিকে ধ্যান না দিয়ে নিজের পরীক্ষাটা খুব ভালো করে দেবেন, আর না হলে ওই ভাগাভাগি করতে গেলে কিন্তু ভাগ হয়ে যাবে, গেল। আর পরীক্ষা হলে বসে হান্ড্রেড পার্সেন্ট প্রথমে যেগুলো আপনি, এগুলো দেখুন, এগুলো তো আমরা সেই ছোটোবেলা থেকে যখন আমি টিউশনি করাচ্ছি বাচ্চাদের একই কথা, যে পরীক্ষা হলে বসে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট একদম টু হান্ড্রেড পার্সেন্ট কমন, যে হ্যাঁ এগুলো আমার এক পার্সেন্টও ভুল হবে না, সেগুলো আগে সুন্দর করে গোল করে নিতে হবে। তারপর যেগুলো আপনার ডাউট রয়েছে সেগুলোর পাশে কোনো একটা চিহ্ন দিয়ে রাখবেন, তাহলে আপনার খুঁজতে সুবিধা হবে যে এগুলো আমার ডাউট রয়েছে বা এগুলো আমি করিনি, সেগুলো যে কোনো একটা চিহ্ন, সে ক্রস চিহ্নই হোক বা যে কোনো চিহ্ন দিয়ে আপনার যেটা ফেভারিট চিহ্ন পাশে দিয়ে রাখবেন। এবার দিয়ে রেখে যখন হান্ড্রেড পার্সেন্ট আপনি যেগুলো প্রশ্ন দাগানোর দাগিয়ে ফেললেন, গোল করে ফেললেন, গোল করাটা দেখাবো খুব গুরুত্বপূর্ণ, গোল করে ফেললেন। এবার তারপর আপনি চলে আসলেন কনফিউশন কোশ্চেন, যেহেতু এখানে নেগেটিভ নিয়ে আপনাকে সবই তো করবেন, সবই করতে হবে। এবার তারপর আপনি সেখানে এবার কোন কোশ্চেনের কোন কোশ্চেনটা সঠিক অ্যান্সার হবে। এবার দেখুন যেগুলো আপনাদের কনফিউশন কোশ্চেন সেগুলো দেখবেন যে আপনাদের চারটে অপশন থাকে, তার মধ্যে আপনাদের কিন্তু আমাদের মাথায় দুটো অপশন এসে বাধা মানে বাধা সৃষ্টি করে, ঠিক আছে, দুটো দুটো অপশন, যে এটা হবে না ওটা হবে। আমরা চারটে অপশনের মধ্যে দুটো অপশন এলিমিনেট করে ফেলতে পারি, মানে যেগুলো কনফিউশন কোশ্চেন, কিন্তু আমাদের দুটো অপশনে এসে বাধা সৃষ্টি করে। এবার সেই দুটো অপশন কি করে আমরা উদ্ধার করব? দেখুন, আমরা যখন কোনো প্রশ্ন পাই তখন আমাদের দুটো অপশনে এসে দাঁড়ায়, তখন সেই দুটো অপশন আপনাকে সেই উপস্থিত বুদ্ধির দ্বারা এবং যেটা দেখবেন আপনার মাথায় প্রথম আসে সেটাই কিন্তু অ্যাকচুয়ালি সঠিক উত্তর হয়। কিন্তু আমাদের একটা কনসিয়াস মাইন্ড, একটা সাবকনসিয়াস মাইন্ড, তো সাবকনসিয়াস মাইন্ড আমাদের মস্তিষ্ককে প্রেশার দিয়ে ওই কনসিয়াসকে ধ্বংস করে দেয়। তো তার জন্য কিন্তু আমরা ওই প্রথমে যেটা চিন্তা করি, হ্যাঁ যে হ্যাঁ এটাই তো অ্যান্সার দেখেছিলাম, এটা হবে না, না না এটা না, এটা মনে হয়। তো প্রথমে যেটা অনেক সময় নাইনটি নাইনটি পার্সেন্ট দেখা গেছে আপনাদের সাইন্টিফিকলিতে যে নাইনটি পার্সেন্ট প্রথমেই যেটা মাথায় আসে যে হ্যাঁ এটাই তো দেখেছিলাম, এটাই তো উত্তর হবে মনে হতো, যেগুলো কনফিউশন কোশ্চেন, তো আমরা কিন্তু দেখেছি সেটাই উত্তর হয়। কিন্তু পরবর্তীতে আপনি যেটা ভাববেন সেটা কিন্তু আপনাকে সাবকনসিয়াস মাইন্ড আপনাকে বেশি করে প্রেশার দেবে, না না এটা না এটা হবে। তো এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন, তো কনসিয়াস মাইন্ডের কথা বেশি করে মনে রাখার চেষ্টা করবেন, এটা আমার মতে যেটা বলে, যেহেতু সব করতে হবে, নেগেটিভ তো নেই। আচ্ছা, বোঝা গেল বিষয়টা, আর ডাউট ক্লিয়ার। তারপর যদি কোনো ডাউট থাকে কল করবেন, আর ভালো করে বুঝিয়ে দেবো যে কীভাবে ডাউটগুলো আমরা সলভ করতে পারি।
গেল। এবারে পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে এই যে আপনাদের ওএমআরটা গোল করা, ওএমআরটা ওএমআরে যে আপনার প্রশ্নগুলো রয়েছে, সরি ওএমআরে যে আপনার রোল নম্বর, আমি একটু জাস্ট দেখিয়ে দিই, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এগুলো ভুল হলে আপনার পরীক্ষা হাজার ভালো দিলেও কোনো তার মূল্য নেই। দুই চার সাত ছয় শূন্য তিন দুই, সাপোজ আমি এরকম লিখলাম। এবার কীরকম কীরকম থাকে দেখুন, এরকম থাকে, এরকম। আমি একটু জাস্ট একদম সেম ওএমআর করে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, গোলগুলো সমান সমানই থাকে, আমি আমার পেনের জন্য এরকম বেঁকাতেরা হয়ে যাচ্ছে, ভাববেন না যেগুলো বেঁকাতেরা হয়। আচ্ছা, এবার এরকম এখানে এক, এখানে দুই, এখানে তিন বা এখানে চার, এরকম করে থাকে, ঠিক আছে, এরকম করে থাকে, হ্যাঁ পাঁচ ছয় এরকম করে থাকবে। আচ্ছা, এইবার দেখুন আপনি কিন্তু এটা কি লিখেছেন, আপনার রোল নম্বর লিখেছেন, এটা রোল নম্বর লিখেছেন। এবার রোল নম্বর দুই, এটা তো দুই, তাহলে দুই কোনটা, তাহলে এই দেখুন এক দুই, তাহলে দুইয়ের ঘর কোনটা, এটা দুইয়ের ঘর। এইবার এই যে দুইয়ের ঘর আপনাকে কিন্তু কালো বল পয়েন্ট পেন নিয়ে সুন্দর করে দেখাচ্ছি, দেখুন এই যে দুই, এটা এই যে দুই কিন্তু এই এক দুই এটা না, কিন্তু এই সোজাসুজি যে দুইটা, এই দুই। এবার এই যে গোল করছেন, এই গোলটা ভিতর দিয়ে সুন্দর করে, ভিতর দিয়ে সুন্দর করে গোল করে নেবেন, ঠিক আছে, একদম যেন কোনো জায়গায় কোনো ফাঁকা না থাকে, ঠিক আছে, সুন্দর করে গোল করে নেবেন। এবার এই যে আমি গোল করলাম, দেখুন এই যে আমি গোল করলাম, এই যে আমি গোলটা করলাম, এইবার এই দাগটা যেন এইরকম না হয়ে যায়, বা এই দাগটা যেন এইরকম না হয়ে যায়, ঠিক আছে, বা এইরকম যেন চলে চলে না যায়, এই বিষয়গুলো কিন্তু দেখবেন, খুব সতর্কতার সঙ্গে এগুলো করতে হবে। বেশ, তাহলে এগুলো যেন না হয়, বোঝা গেল। এবার দেখুন পরবর্তীতে চার, তাহলে চারের ঘর কোনটা, এইটা চারের ঘর, তাহলে এইটা দুই নম্বরের নিচের দিকে এসে এইটা চারের ঘর, তাহলে এই যে এইভাবে করে চলে আসতে হবে, দেখতে পাচ্ছেন এই যে, তাহলে এইভাবে করে আপনাকে এই চারের ঘরটা ভিতর দিয়ে এখন গোল করতে হবে। আর গোলটা যেন সম্পূর্ণ হয়, মাঝখানে যেন কোথাও, আমি আপনাদের দেখাচ্ছি একটা, এই যে করলাম সুন্দর করে, কোথাও যেন ফাঁকা না থাকে, এবং এটা যেন এই যে আপনাদের যে সার্কেলটা থাকে, এই যে সার্কেলটা থাকে সাপোজ, এই সার্কেলের বাইরে যেন দাগটা চলে না যায়, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। এবং সার্কেলটা যেন সম্পূর্ণ বৃত্তটা কালো হয়, যেন কোথাও যেন কোনো ফাঁকা না থাকে, এটা কিন্তু খুব সাবধানতার সঙ্গে আপনাকে করতে হবে। এবার সাথে চলে আসি, তাহলে সাত মনে করুন এখানে সাত, তাহলে এই শূন্য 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 এরকম করে, এরকম শূন্য বলতে এরকম গোল গোল থাকবে। এবার পর চলে আসুন সাত নম্বর, এটা আপনাকে সুন্দর করে এভাবে করে গোল করতে হবে। এবার দেখুন আপনি যদি এরকম করে রেখে দিন, আপনি তো গোল করেছেন, এই যে এই যে ফাঁকা রয়েছে, এই দেখতে পাচ্ছেন এই যে এটা ফাঁকা রয়েছে, এই যে এইরকম কিন্তু ফাঁকা থাকলে কিন্তু আপনার এই যে আপনি এত ভালো পরীক্ষা দিলেও কিন্তু পুরো আপনার এই আবেদনটাই ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। তো প্রত্যেকটাই কিন্তু সুন্দর করে এই যে ছয়, ছয়ের ঘরে ছয় সোজা ছয় ব্লক করতে হবে, তাহলে শূন্য, তাহলে শূন্য ঘরে এখানে একটা শূন্য অপশন থাকবে, সেটা শূন্য করলেন, তাহলে তিন থাকবে, তাহলে তিনের ঘরে এটা, তাহলে এখানে এরকমভাবে করতে হবে, এক দুই তিন এরকম করে। তাহলে এই গোলগুলো খুব সাবধানতার সঙ্গে করতে হবে, এগুলো ভুল হলে কিন্তু আপনার পরীক্ষা হাজার ভালো দিলেও আপনার কিন্তু সেই খাতাটা দেখা হবে না, পুরো খাতাটাই কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। এগুলো কিন্তু ছোটো ছোটো বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
আর যেগুলো বলার সেগুলো বললাম, হ্যাঁ, যেগুলো আমার এই মুহূর্তে মাথায় আসলো সেগুলো আমি বললাম। বাকি যে কটা দিন আছে ঠান্ডা মাথায় বাড়িতে নিজের মতো করে প্রিপারেশন নিন, কে কোথায় কি হচ্ছে কি না হচ্ছে এসবে ধ্যান না দিয়ে পড়াশোনাটা সুন্দর করে চালিয়ে যান এবং পরীক্ষা আশা করি সকলের খুব ভালো হবে, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করছি এবং সকলে খুব ভালো করে পরীক্ষা দিন এবং আবার যারা যোগ্য ছিলেন তারা আবার যোগ্যতার ভিত্তিতে চাকরিটা ফিরে পাবেন এবং যারা ফ্রেশ ফ্রেশার আছেন তারাও তাদের যোগ্যতার ভিত্তিতে চাকরিটা পাবেন। তো এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, যদি কোনো কোশ্চেন থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব, ঠিক আছে? এখানে আমি ভিডিওটা শেষ করব। তো চলুন, টাটা, বাই বাই।